আব্বা আব্বা বেড়া ইয়ার মারছে।
অবা আন্না আর হোলারে কিলে মারছেন অবা?
বাতিতে আমি এখন
এচ্ছা হুনতে হুনতে তো আন্নে বাঁচি যান গো অবা।
সব কোনো কথা নাই। এ তোর কিনি টানি হাড়া বান্দরি ইয়ে যদি থাম্বাইয়ে তুই উড়ে তোর হোলা ইয়ে কি আয় মারমু নাকি আদর করমু, তুই এটা ক।
অবা হোলার বাপ বাঁচি গেছে তো, হোলার বাপ কি মরছে নি অবা? হোলারে কিলে মারছেন অবা?
ওমা মিয়া তো কয় কিয়া তোর বুকেতে হাড়ার কুত্তার শক্তি থাকলেও আর এটা লাভ হইতো না তো। তোর হোলা গিয়েছে গাছিয়ে তুলছে, গাছিয়ে যদি কোনো রকম যদি হাতে যদি ঠ্যাং একটা নিচে ভাঙ্গি যদি হয় তাহলে হাতের কোনো হইব? হাসপাতাল খালি আছে, সিট খালি আছে, তুই ক।
এটা অবা আমি বুঝুম অবা, হোলার বাপ বুঝবো অবা, আন্নে কিলে অবা হোলারে মারছেন অবা?
তুই হুন, তুই মিয়া তো এত কথা কইছান, তুই গত বছর হোলাই গিয়ে কি হচ্ছে কাডল গাছ গিয়ে তুই উড়ে দিছ, কাডল ইয়ে হাই এবারে কি হচ্ছে এতে দাম করে নিচে হয়ে গেছে, ওরা দিয়ে আবার সদর হাসপাতাল নি মর্গের ঠ্যাঙ্গে কেন জোয়া লাগাই দিছি। এত কথা কইছেন তুই আর লগে।
এটা আবার আর ব্যাপার, আর টিয়া দিয়ে আমি হোলার চিকিৎসা করাইছি, আন্নের কোনো সমস্যা আছে নি? আন্নার এক টিয়া দিছেন নি অবা?
এই এই
আন্না তো আর হোলারে খাইলে বিষ মারতেন আছেন অবা।
ওমা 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 মিয়া দুনিয়া তো এতে আর লগে মুখ গোলায় গোলায় না কথা কর, এটা মায়ের লগে এটা বাতের কান টানে ঠেলা দিমু, এতে আবার কথা কয়
বয়সে বগতিকে আন্নে বাঁচি গেছেন অবা, যে সময় সময় অবা অন্যায় করেন অবা, হোলা জিগেই গেলে মারেন কিলে অবা?
কিয়া? ওমা হেতে আরে কয় কি আয় বয়সে তোর ব তোর বাপের জন্য ব তুই আর লগে এমনি কথা কলি,
ওই গতিকে তো বাঁচি গেছেন আন্নে, আর বাপের বগতিকে তো বাঁচি গেছেন।
এত কথা কইছেন কি মিলাবি মিলা কই সমাজও মিলা যাইয়া মিলাইলে মিল আয় এখানে ডরাই না কি কইছি।
আয় ওঙ্গা চেয়ারম্যানের কাছে যাই তো, আন্নারে আয় ওঙ্গা জেলখানাতে আজ যেতে করলো আমু, আয় চাইয়েন জেলখানাতে করলো আমু, আয় যাই রে ওঙ্গা যাই তো জেলখানাতে আয় করলো আমু।
যা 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 তুই কি কি বুঝলেন দর্শকেরা, গাড়িয়ানের আশকারা হাই হাই হোলা হাইনগল নষ্ট হয়ে যায়, হোলা হাইনগল তাল গাছ এবং কি বিভিন্ন কাঁঠাল গাছ আম গাছ যা আছে বেগুনে তুড়ি যায়। ওমা হোলার বা গার্ডিয়ানরাও উড়ে দেয়। তখন হোলা যদি ইয়ে যদি হয়ে যায়, হঠাৎ করে যদি হয়ে যদি ঠ্যাং টুং একখান যদি ভাঙ্গি যায়, হোলাইয়ের কি কোনো আস্থা অবস্থা আছে? হোলাইয়ের যৌবনটা ইয়াটা নষ্ট হয়ে যায় না জীবনটা? এ হেটার গুলো কই দেখছেন নি ভিডিও ইয়েতে, মানে গার্ডিয়ানরা আন্ডা কেন কথা কই পেলে যামু, গার্ডিয়ানরা উল্টায় আন্ডা গাতে ছুরি মারি পেলে বইব, কি কইছে বুঝছেন নি? আবার স্ক্রিনে দিয়ে টোক পেরাকো মারবো, এটা কই লাভ নাই, এটা এগুনে করবই। আন্ডা চাই আন্নারা বেগুনে ভালা সংশোধন হোলা হাইনে করলে রে ভালা কিছু করার চেষ্টা করুন, কার কিনলে করতে পারবেন নি। হোলা হাইনে করলে স্কুলে যাই পেলে হাঁটান, হোলা হাইনে করলে মাদ্রাসাত যাই পেলে হাঁটান, হোলা হাইনে করলে বলেও আম গাছ টাম গাছের তো উড়ে না, নইলে হইলে ঠ্যাং টুং একটা মাঙ্গি যাইব, হাঁস গাছ হাঁস করছে তুন ঠ্যাং একখান তুয়াই তাই আনি ফিটিং করে দিব, ওমা লজ হয়, এই বুঝছেন নি? তো আন্ডা ভিডিও গাছ ভালো লাগলে আপনারা বেশি বেশি সিস্টেমে মারি দিয়ে গিয়ে দুগা, সেটা তো কম যাইতো না বুঝছেন নি? সিস্টেমে গিয়ে দাম দুম মারি দিয়েন, ওই এগুন আর এগুন কি কয়েছেন এগুন গিয়ে মারি দিয়েন। তো বালা থাকিয়েন, আন্ডা যদি ভিডিও যদি কোনো ভুল তুল থাকে তো আন্ডার মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।